এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি ট্রলার আসলো। এই ট্রলারটি আসলে মূলত ওই পারে যে শালেপুর চর, ওই চরের থেকে মূলত মাছগুলো ধরে। এরপরে এই যে এরকম বড় বড় ট্রলার করে আনে মৈনট ঘাটে বিক্রি করার জন্য। তো দেখেন, এই যে দেখেন বিশাল বড় বড় সাইজের মাছগুলি যাইতেছে, গজার মাছ অনেক বড় সাইজের। এবং পদ্মার যে মাছগুলি তরতাজা বাইলা মাছ, এই মাছগুলি এখন নিয়ে যাওয়া হবে মৈনট ঘাটে, এরপর নিলামে বিক্রি করা হবে। আসেন আমরা দেখি। ওই যে দেখেন ওই সাইডে কিছু আসছে ট্রলার, দেখছেন একদম চরে থেকে মাছগুলো ধরে নিয়ে আসছে, আনার পরে নিয়ে যাওয়া হচ্ছে মৈনট ঘাটে। ও কাকা মাছ পাইছে কি? বাইলা মাছ পাইছে। এভাবে মূলত পেটের থেকে মাছ ধরে নিয়ে আসে। আসেন যাই আমরা সরাসরি নিলামের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বর্তমানে মাছের দাম কেমন যাচ্ছে। পদ্মার বড় বড় সাইজের আইর মাছ আসলো। ও ভাই কয়টা আইছে? পাঁচটা। আমি খেয়াল করি নাই ভাই, গাড়ি থেকে করছিলেন। দেখানোর চেষ্টা করি এই মাছগুলি এখন। আরে কি মাছ আসলো ভাই? কই গেছে গাড়িটা বিক্রি গেছে 18,000।
আইকন
এই যে এখন বিক্রি হবে বড় বড় সাইজের মাছ, দেখানোর চেষ্টা করি।
আগে 4000, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4200, 4200, আগে 4400, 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 আগে 4200, আবার 4000 নেন, আবার 4000। দুইটা একবার দে।
4200 টাকায় বিক্রি হলো দুইটায়।
2200 টাকা 2200 2200 2200 আগে 2300 আগে 2200 টাকা 2200 2200 আগে 2300 আগে
এরকম মাঝারি সাইজের আয়েরগুলি এখন পাওয়া যায়। বড় বড় সাইজের যে আইর মাছগুলি আছে 10 কেজি 12 কেজি এরকম ওই মাছগুলি খুব কম পাওয়া যায়।
আগে 2400 2400 2400
এগুলি মোটামুটি 2-2.5 কেজি বা 3 কেজি এরকম হবে।
আগে 2500 আগে 2400 লন আবার 23 আবার 2300 দেন 23 ধরেন আয়কর
একটা মাছ ছাড় দেন আমার বাইক নিয়ে। 2000।
আগে 3000 3000 3000 3000 3000 আগে 3100 আগে 3000 3000 3000 আগে 3100 আগে 31 3100 আগে 31 আগে আগে 3200 আগে 3300 আগে 3300 3300 3300 আগে 3400 আগে 3300 3300 আগে 3400 আগে 3500 আগে 3500 3500 আগে 3600 আগে 35 3700 35 আগে আগে 3500 3500 আগে 3500 34 দেন 34 এক টাকা দেন 34 দেন পারবে যাই। হ্যাঁ
3400 টাকায় বিক্রি হলো।
না ভাই কম দিতেন না, 34 দিবেন, টাকাটা পাল্টাই দেন। টাকাটা গাড়ি চাকার তলে পড়ছিল।
দেখেন একদম পদ্মার একদম তাজা মাছগুলি আসলো।
আগে
2400, 2400, 2400, 2400 টাকা দেন।
2400 টাকায় বিক্রি হলো.
আগত 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2200, 2200, 2200 ডবল, 2200 ডবল, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150 টাকা, 150 টাকা, হ্যাঁ 100 কম আছে কোন, 150 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা 2500, 2500, 25, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 27 টাকা, 2700, 2700, 2700, দেন বেড়ে দেন, বেড়ে গেল এটা।
2700 টাকা নিলাম। 500 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি।
ভালোই আছে, খারাপ না।
1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 সরান। আর পরান এগুলো কর, এগুলো কত? এই পরান কত?
তোমার 100 টাকা তোমার ডাক দিলে না, ওর মাছ আমি নিতেছি।
পরান কত এগুলা? পাকা 600, পাকা 600, পাকা 700, পাকা কত?
হ্যাঁ,
800।
পাগল পাগল মাছ কিন নাকি?
কত গান? কত গান? কত?
ও পাগল দেখে নিচে 800 দিয়ে।
কত?
হ্যাঁ, তাহলে হ্যাঁ, বড় পাগল।
ওরা কত কেজি নেব? কত কেজি
ওজন নি
আধা কেজি না।
3000 কেজি বড় 3000 কেজি
কবে তুমি 2500 টাকা রাখছি তোমার এমনি হন্ড করতে
জিগে এখনো 500 টাকা। কত?
500
কত? পাকা 800, পাকা 900, পাকা 900 টাকা। আরে কত? পাকা 900, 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 পাকা 900। কেন আগে গেল?
800।
পাকা 900, পাকা 900 সরান।
এটা ভালো হয়েছে।
ভালো তো কিনলে সবটাই হয়, না কিনলে কোনোটাই ভালো হয় না।
1 টাকা। কত? কত? পাকা 500, পাকা 600।
50, 600, 50,
600 600
তুই আমার 1000 দাম তোর 200 দিবে রাখছি। তুই আমার 1000 দাম।
700, 700, 700 ধরেন, 700।
পাকা 700, পাকা 800, পাঁচেক পাকা 800।
টাকা ডাকনি।
আর না উপরে 800, পাকা 900, পাকা 900 বল, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950।
800, 800, 50।
তিনজন 1000 সই, 1000 সই, তিনজন। আর দে হারা, দেখ হারা।
আর দুইটা
কত? কত?
800,
পাকা 800, পাকা 900, 1000, পাকা 1000, 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, পাকা 1200 আগে পাকা
1000, 1000,
11 11।
1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, সবল 1200, 1200, পাকা 1200, 1150 এনে 12 হয়ে গেছে।
1150 কইছিলাম, ওই যে ইচ্ছা পড়ছে, আর দেন 600, 600।